বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। তো দেখতে দেখতে আমার বিয়ের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আপনারা দেখেছেন। আজকে আমার বিয়ের তৃতীয় পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন গত পর্বে যারা আপনারা দেখেছিলেন সেখান থেকে আমি আজকে শুরু করলাম। আমার ফটো সেশন চলছিল, যেহেতু আমি ক্যামেরাম্যান নিয়ে আসতে পারি নাই, আমার ডিএসএলআর ক্যামেরাম্যান আসছিল না, এই জন্য আমার যে ভিডিও ম্যান ছিল সে ফোন দিয়ে এবং তার যে ভিডিও ক্যামেরা ছিল সেখান থেকে কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিল, যেগুলো হয়তোবা নেক্সট টাইম আমরা হয়তোবা এডিটিং করে বের করে নিতে পারবো এবং বের করে নিয়েছিও। তো এখন দেখেন আমার বাবা দেখেন সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছিল এবং ইতিমধ্যে যখন আমরা ফটো সেশন করতেছিলাম, ভিডিও যখন করতেছিলাম, এর মধ্যে কাজী সাহেব এসে পড়েছিলেন এবং সবাই মিলে আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছিল। ওই রকম ভাবে আসলে ভিডিওটা করতে পারি নাই, আসলে কিছুটা আক্ষেপও থাকে, যেহেতু গ্রাম দেশ একটা আমাদের কাছে কিন্তু অন্যরকম একটা পরিবেশ। আমরা চাই যাতে আমরা ঢাকার মানুষ একটা জায়গায় গেলে যদি আমরা সামান্য কক্সবাজার যাই কিংবা অন্য কোথাও যাই না, তখন দেখবেন কি আমাদের জন্য আহ সেই যে পরিবেশটা কিন্তু অন্যরকম লাগে এবং আমাদের কাছে মনে করেন গ্রামের পরিবেশ মানে ভিন্ন একটা রকম অনুভূতি। যারা গ্রামে থাকে তাদের কাছে ঢাকা শহর মানে ভিন্ন রকম অনুভূতি। ইতিমধ্যে সব আত্মীয় স্বজন যখন খাবার দাবার শেষ করতেছিল, বউয়ের বাড়ির মানুষ, আমাদের বাড়ির মানুষ যারা যারা ছিলেন, অর্থাৎ বরযাত্রা যারা গিয়েছিলেন, আমার মামিরা, আমার মামারা, আমার খালারা, হ্যাঁ আমার মানে আত্মীয় স্বজন যারা ছিলেন সবাই মিলে বাইরে বসে, অর্থাৎ ওই যে বললাম না আমার নানা শ্বশুরের যে বিশাল বড়, এই দেখেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল বড় পুকুরের পাড় আছে। আমাদের কাছে তো এই পুকুর পাড় মানে অনেক কিছু, যে ঠান্ডা বাতাস আসতেছিল, গাছের ছায়া ছিল, আমার মামারা আমার মায়েরা সবাই এক তাদের মানে ফটোশুট নিচ্ছিল। আমার নানির বাড়ির ফ্যামিলি হলো এখানে, আমার বড় মামা, ছোট মামা, মেজো মামা, আমার বাবা, আমার মা, আমার ছোট বোন ছিল, আমার মামিরা ছিল, সবাই মিলে ফটো সেশন করতেছিল, তারা ভিডিও নিচ্ছিল ভিডিও ম্যানের সাথে। কিন্তু আমি তো জামাই মানুষ, আমি তো আর যেখানে মন চায় সেখানে ঘুরতে যেতে পারবো না, ঘুরতেও পারবো না। আমি বাধ্য হয়ে বসেছিলাম সেই মঞ্চে, অর্থাৎ স্টেজে আমাকে বসে থাকতে হচ্ছিল। আসলে আমারও মন চাচ্ছিল যে একটু ঘুরে ফিরে আসি, কিন্তু সেটার সুযোগ কই বলেন, সেই সুযোগ তো আমার ভাগ্যে হয় নাই। আর সেই সুযোগ মানে কোনো জামাইরও থাকে না। তারপরও মানে একটা বিষয় কি, যে সবাই যে এত বেশি আনন্দ করতেছিল, এই আনন্দটা কিন্তু দেখার মতো ছিল। আর এই আনন্দ যে প্রকাশ করার ভাষাটা আমার নাই। আমার ছোট বোন ঘেমে একবারে ক্লান্ত হয়ে যাচ্ছিল, গরমও পড়তেছিল অনেক, আশেপাশে বাতাস ছিল। তারপরও একটা বিষয় কি জানেন, গ্রামের পরিবেশ তো, সেখানে যেহেতু এরকম ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না, ফ্যানের ব্যবস্থা ছিল না, তারপর বড় বড় কিছু ফ্যান দিছিল এবং সবাই পুকুর পাড়ের যে ঘাটটা ছিল ঘাটে বসে ছবি তুলতেছিল, হ্যাঁ ভিডিও ফুটেজ নিচ্ছিল, সবাই মিলে আড্ডা জমাচ্ছিল, আড্ডা ফাড্ডা দিচ্ছিল। আসলে একটা মজা গ্রামের পরিবেশে কিন্তু ঘুরতে যাওয়া, গ্রামের পরিবেশে যে একটা আমেজ, সে আমেজটা আসলে না বুঝায়া প্রকাশ করার মতো থাকে না। তো যখন দেখবেন কি আপনারা যদি কোনো ঢাকা থেকে গ্রামে বিয়ে করাইতে যান কিংবা গ্রাম থেকে যারা ঢাকা বিয়ে করাতে আসে, দেখবেন কি মানুষ খাবারের জন্য না, কিন্তু মূলত যায় কিসের জন্য, যে গ্রামটা ঘুরে দেখবো, কিংবা গ্রাম থেকে যারা আসে তারা দেখবেন যে ঢাকাটা ঘুরে দেখার জন্য আসে। দেখেন আমার ওয়াইফ, আমার বউ মনিকে তো আপনারা চেনেন ভালো করে, তখন সে একদম বউটো সেজে প্রস্তুত হয়ে গেছে। কিছুক্ষণ আগে তো মানে যে ড্রেস পরা ছিল সেই ড্রেসে আমার আত্মীয় স্বজন যা আমার ভিডিও ম্যান যে তার ফুটেজ নিচ্ছিল, গত পর্বে যারা দেখেছেন তারা দেখতে পারবেন, এবং যারা দেখেন নাই গত পর্বের ভিডিওর যে লিঙ্কটা আমি আমার আই বাটনে দিয়ে দিব উপরে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এই ধাপে ধাপে যদি ভিডিওটা দেখেন না তাহলে ভালো লাগবে। একটা বিষয় দেখবেন যে একটা কিভাবে ঢাকার ছেলে, একটা কিশোরগঞ্জের মেয়ে, সে কিন্তু এখানে ছোট থেকে বড় হয়েছিল, আমিও ঢাকাতে ছোট থেকে বড় হয়েছি। কিভাবে আমরা দুজনের মানে বিয়েটা হলো, হ্যাঁ গায়ে হলুদ থেকে নিয়ে শুরু করে গায়ে হলুদের প্রায় তিনটা পার্ট হয়েছে, ফার্স্ট, দ্বিতীয় এবং তৃতীয়। এবং আমাদের বিয়ের যে পার্টটা আজকে চলছে তৃতীয় পর্ব, ফার্স্ট এবং সেকেন্ড পার্ট দুটোটাই আপলোড দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন, অবশ্যই দেখবেন। তো এখন দেখেন তার কয়েকটা ফুটেজ নেওয়া হচ্ছে, সেও খুব আনন্দের সহিত ফুটেজটা দিচ্ছিল, ভিডিও নিচ্ছিল। আর এই সময়টা একটা জিনিস হলো যে মনে করেন প্রত্যেকটা মেয়ের জন্যই লাকি একটা সময়, সবাই চায় যে একটু সেজে গুজে বসবে, সে বউ হবে বা একটা জামাই যখন জামাই হবে, ছেলে যখন জামাই হবে, তারও একটা ভালো লাগা মন্দ লাগার ব্যাপার আছে, তাই না? সেও চায় যে না আমি একটা সাজগোজ করে বসি, আমার একটা ভিডিও ফুটেজ হবে একটা সময়। যে এই যে দেখেন বিয়ের আজকে চার পাঁচ বছর হয়ে গেল, দুই হাজার বিশ সাল, এই যে করোনা গেল, আমাদের বিয়ের পর পর করোনা আসছিল, এই যে করোনা টরোনা গেল, এত কিছুর পরেও মানে আমাদের যে বিয়েটা হলো, আমাদের বিয়ের পরে আমাদের বেবি হলো, আমাদের বেবি এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর তাকে তো সবাই আপনারা ভালো করে চেনেন, তার নাম হলো আরিয়ান। আর ইতিমধ্যে যে একটা বিষয়, তো ওই সময়টা কিন্তু এই ভিডিও ফুটেজগুলো যদি তখন না করা হইতো, কিন্তু এখন আমরা এই চাইলেও এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না, এত সুন্দর হইতো না মোমেন্টামটা। তো এখন বিষয়টা হলো যে আহ একটা বিষয় কি যে ভিডিও যদি আপনি ভালো না করতে পারেন, একটা ভিডিও ম্যানকে যদি ভালোভাবে এঙ্গেজ না করতে পারেন, ভিডিও ম্যান যদি আপনাকে ভালোভাবে ভিডিও ফুটেজ না নিতে পারে, তাহলে কিন্তু ভিডিওর সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায় বিয়ের। এত এত টাকা খরচ করলেন, এত কিছু করলেন, কিন্তু ভিডিও ফুটেজটা ঠিকভাবে নিতে পারলেন না, কিংবা আপনার ভিডিও ম্যান ভালো না, আপনার ক্যামেরা ম্যান ভালো না, তাহলে কিন্তু আপনারা ওই বিয়েতে মজা পাবেন না। ওই বিয়ের ভিডিও ফুটেজ দেখেও ভালো লাগবে না, ওই বিয়ের যে একটা যে ফিলিংসটা আছে, একটা যে আনন্দটা আছে, সেই আনন্দটা আসলে পাবেন না। আর এই আনন্দ পেতে গেলে আপনাকে অবশ্যই বিয়ের ভিডিও ফুটেজটা অর্থাৎ ক্যামেরাম্যান যারা আছে তাকে ভালো করে দেখে জাস্টিফাই করে, যারা বিখ্যাত আছে, যারা এই লেভেলে জনপ্রিয় আছে, যারা কাজ কাম ভালো জানে, তাদেরকে দিয়ে করাইবেন, দেখবেন যে আপনাদের ভিডিও ফুটেজটা ভালো হবে। এই যে আজকে মনে করেন দুই হাজার বিশ সাল, আগামী হয় দুই হাজার চল্লিশ সাল, অর্থাৎ বিশ বছর পরে যে আমি এই জিনিসটা দেখতে পারি, দেখলে এখনকার সময়ে যে এই যে ভিডিও ফুটেজটা তখন ভালো লাগবে। তো তাদের খাবার দাবার শুরু হয়ে গেছিল, আমার আত্মীয় স্বজনের বরযাত্রা খাবার তার লাগাই দিছিল, সবাই খাবার দাবার খাচ্ছে, সবাই খুব আনন্দের সহিত খাবার দাবার খাচ্ছিল। আর কেনই খাবে না, দেখেন এত লং জার্নি করে সেই সকাল সাতটা থেকে লং জার্নি করে, আর বরযাত্রার বাস তো আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা ঘুরায় ফিরায় নিয়ে আসে। আর বরযাত্রা যদি যত বেশি লং হবে তত বেশি মজা পাওয়া যাবে। বরযাত্রার সিস্টেমটাই আসলে এমন, যখন বাড়ির সামনে আপনি বিয়ে করেন তখনও একদম মানে এক দেড় ঘন্টা ঘুরে তারপরে বরযাত্রার গাড়িগুলা পৌঁছায় সেন্টার পর্যন্ত। এবং যখন আপনি দূরে যাবেন কোনো জায়গাতে বিয়ে করতে, তখনও কিন্তু সেম সিস্টেমে একদম ঘুরে টুরে তারপরে বরযাত্রার গাড়িটা পৌঁছায়। আর এটা অবশ্য অনেকের বিরক্তর কারণ হতে পারে, কিন্তু আসলে বিষয়টা হলো যারা বিয়েতে যায় কিংবা যারা চলনে যায় কিংবা বরযাত্রায় যায় তারা কিন্তু ওই রকম বিরক্তটা হয় না। কেন হয় না? কারণ তারা এনজয় করে। আমরা যারা আছি তারা কিন্তু এনজয় করি। এখন দেখেন মনির আশেপাশে যারা আছে সব কিন্তু তার ফ্রেন্ড সার্কেল আছে, তার বান্ধবীরা আছে, তার বোন আছে, সবাই মিলে কিন্তু ছবি নিচ্ছিল। হ্যাঁ, এই যে দেখেন আমার ছোট শালা, ও তো কিন্তু এখন বিশাল বড় হয়ে গেছে, ওরা দেখলে হয়তো চিনবেনই না এখন, কিন্তু বিয়ের সময় যে একদম ছোট মোটো পিচ্চি আছিল, এখন সে কত বড় হয়ে গেছে। এখন দেখেন বরের খাবার লাগায় দিছে, অর্থাৎ আমাকে খাবারের জন্য ডাকা হয়েছে। আমার বন্ধু বান্ধব সবাই মিলে আমাকে খাবারের জন্য নিয়ে আসছিল এবং আমি বসলাম ইতিমধ্যে খাবারের জন্য। আমাকে হাত ধোয়ানো হচ্ছে, খাবার দাবারও আসতেছে, বন্ধুরা শয়তানি ফাইজলামি করতেছে। এই যে শয়তানি ফাইজলামি মানে একটা আনন্দের বিষয় না, সবাই মিলে যে আনন্দটা করতেছি সেই আনন্দটা ছিল অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতি হয়তো প্রকাশ করার মতো না। হুম, তো এই যে ফিলিংসটা, এই যে খাবারের সময়টা, যখন মানে বন্ধু বান্ধবের সাথে আমরা বসি, আমিও আমার যে বন্ধু বান্ধবের বিয়ে ছিল তাদের বিয়েতে আমি অ্যাটেন্ড করছি, তারাও যে বিয়ে করছে তাদের বিয়েতে অ্যাটেন্ড করলাম, তাদের বিয়েতে এরকম শয়তানি ফাইজলামি তখন আমি করছিলাম, তখন আমি বুঝছি যে আসলে শয়তানি ফাইজলামির মজাটা কি হবে। এবং দেখেন ইতিমধ্যে আমার খাবার দাবারও এসে পড়ছে। আর আমার ছোট্ট ছোট্ট ভাইদের দেখেন, ওরা কতটা ছোট ছিল তখন, আর এখন তো মাশাল্লাহ মাশাল্লাহ যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে ওরা। একদম ছোট ছোট থাকাকালীন ওরা আমার বিয়েতে গেছিল, স্মৃতি হয়ে থাকবে এই জিনিসগুলা। আজকে ওরা অনেক বড় হয়ে গেছে, আল্লাহ তাআলা ওদের বাঁচায় রাখুক মাশাল্লাহ। তো আমার মামারা খাবার খেতে বসছে, ভিডিও ম্যান আমাদের সবার ফুটেজ নিল, সবার খাবারের ফুটেজ নিল, সবাই খাবার খেয়ে প্রশংসাও করলো। এবং আমাকে আমার সবার আগে আমার বন্ধু, আমার যে মানে একবারে সবচেয়ে ক্লোজ মানুষ আছে, ওনার নাম হলো পারভেজ, উনি আগে আমাকে খাওয়াই দিল। এরপর আমাকে আমার ছোট ভাই বলতে পারেন, আমার বন্ধু বলতে পারেন আকাশ, সে খাওয়াই দিল।
এবং সবাই আমাকে খাবার দাবার খাওয়া দিতে চাচ্ছে। কিন্তু একটা বিষয় হলো, আমি আপনাদেরকে বলি, ক্লিয়ার করার চেষ্টা করি যে আমি আসলে খাবার দাবার এত বেশি খাই না লং জার্নিতে গেলে। যদি এখান থেকে আমি কক্সবাজারও যাই, সেক্ষেত্রেও আমি এত বেশি খাবার দাবার খাই না, খাওয়াটা এত বেশি প্রিয়রিটি দেই না, কারণ লং টাইম যেহেতু জার্নির ব্যাপার, চার পাঁচ ঘন্টার জার্নি, আর আমি জার্নি করে খাবার দাবার খেয়ে জার্নি করতে পারিও না। তো এখন আমার ছোট শালা আসছে আমাকে খাবার খাইয়ে দেওয়ার জন্য। আহ মানে এতটা লাজুক, সে মাদ্রাসায় পড়ে তো, ওরে দেখলে এতটা বেশি মায়া লাগতেছিল যে ছোট্ট একটা বাচ্চা এতটা কষ্ট করে এতটা সুন্দর করে পড়াশোনা করতেছে। আহ সেই জিনিসটা আসলে বুঝায় দেওয়ার মতো মানে আহ নাই যে কিভাবে একটা মানুষ স্ট্রাগল করতে পারে। এর মধ্যে আমার শালীরা আসলো, আমার ওয়াইফের বান্ধবী ছিল এবং আমার ইয়ারা ছিল, আমার ওয়াইফের বোনেরা ছিল, তারাও আসলো আমার সাথে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। এই সেই করতে করতে কাজে এসে পড়লো এবং আমাদের বিয়ের যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হয়ে গেল। আমার বড় মামা শ্বশুর সবার আগে তিনি সাক্ষী দিচ্ছিলেন এবং কাজী সাহেব তার সাক্ষী সহ ইন টোটাল কত কাজ থাকে না, বিয়ের ভিডিও তো মনে করেন ছোটখাটো ভাবে হয় না, তাই না? কত ধরনের কত কাজ থাকে, উকিল বাপ যে আছে উকিল বাপের কাজ থাকে, যাকে যারা আমার বড় মামাকে ইন্ডিকেটে চেনেন নাই তারপর আমি পরিচয় করা দিচ্ছি, উনি হলেন আমার বড় মামা। আর একটু আগে যে স্বাক্ষর দিচ্ছিলেন পাঞ্জাবি পরা, উনি ছিলেন আমার বড় মামা শ্বশুর। আর সবাই মিলে একদম গোল টেবিলে বসা ছিল, সবাই মিলে আজ যে মানে বিয়ের আনুষ্ঠানিকতাটা শেষ করার জন্য সবাই উপস্থিত ছিলেন। কত দ্রুত বিয়েটা হয়, কত দ্রুত মানে সবাই একসাথে মজা করবে, এই যে আনন্দটা না, এই
আস্তে আস্তে। হ্যাঁ,
গোবিন্দপুর নিবাসী মোহাম্মদ তারা মিয়ার পুত্র মোহাম্মদ সালমান আলী সাহেব সালমান আলী ফাহিমের সহিত তিন লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া দেওয়ার জাহেজ বাবদ হল এক লক্ষ টাকা এবং দুই লক্ষ টাকা কায়েম রাখিয়া মোহাম্মদ সজিব মিয়াকে উকিল সাব্যস্ত করিয়া সাক্ষীগণের মোকাবেলায় মোহাম্মদী শরীয়ত মোতাবিক আপনার এজেন্ট পাঠাইছেন, আপনি কবুল করেন।
মামি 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 মোবাইলটা
বিসমিল্লাহ, কবুল।
মামারা। আর ওনারা মনে করেন যথেষ্ট পরিমাণে সবাই মিলে এত বেশি আন্তরিক ছিল যে ভাইগনা ভাগ্নির বিয়ে দিচ্ছে। তো এই সময়টা মানে সবার জন্য কিন্তু একটা অন্যরকম অনুভূতির একটা পর্যায়, তাই না? যারা মামা চাচা আছে ছোটবেলা থেকে বা কোলে পিঠে করে মানুষ করছে, ছোটবেলা থেকে বড় করছে, একটা সময় দেখা গেল ভাগনার বিয়ে হয়ে যাবে, ভাগ্নিকে বিয়ে দিয়ে দিবে। আর যারা মেয়েকে বিদায় দেয় সেই সময়টা কিন্তু আসলে বেদনা বেদনাদায়ক হয়। বা আর এই জিনিসটা না আসলে যারা মেয়ের বাবা আছে
বলেন।
বিসমিল্লাহ বলিব, বিসমিল্লাহ বল।
বলেন।
বলো। ও বিসমিল্লাহ।
সবচেয়ে হ্যাঁ বলেন, সবচেয়ে উত্তম হলো আমার সাথে পড়েন বিসমিল্লাহ কাবিল তুহা। হ্যাঁ শুনছেন তো সবাই?
তো দেখেন ইতিমধ্যে বিয়ে শেষ হয়ে গেল, কবুল টবুলও নেওয়া হইলো। এবার আমার কাছে চলে আসছে। আর কিছুক্ষণ আগে আমাদের এখান থেকে সাক্ষী সবাইকে নিয়ে গেছিল, সাক্ষী টাক্ষী নিয়েছিল। হ্যাঁ, সবার ইতি আমি আসলে সবকিছু তো বলতে পারি না, কিছু কিছু কথাবার্তা থাকে যেগুলো আসলে মনে করেন হয়তো মানে আমি নিজেও বুঝি না, কিছু কিছু আনুষ্ঠানিকতা থাকে সেগুলো হয়তো প্রকাশ করার মতো থাকে না। হ্যাঁ, এগুলা কাজী সাহেবরা ভালো বলতে পারে, কাজী সাহেবরা ভালো জানেন। আমাকে বলতেছিল যে আপনি এই লেখাগুলো পড়েন এবং লেখাগুলো পড়ে সিগনেচার করেন। আমি আবার ভালো করে লেখাগুলো পড়ে নিচ্ছিলাম যে আসলে আমার দলিলে লেখা সই নিতেছে নাকি আসলে কবুল বলার জন্য আমি সই দিতেছি। মজা করলাম। তো আমি আসলে সবকিছু পড়ে নিছিলাম এক নজরে, যেহেতু আল্লাহ তাআলা পড়া তৌফিক দিয়েছিল এবং পড়ে সই করলাম, যেহেতু আহ আমি জামাই মানুষ, আমার এখানে সই করতেই হবে। তো সই টই করা শেষ, সবাই যখন সাক্ষী টাক্ষী দিল, দোয়া দরুদ হওয়ার পালা, এখন বিয়ে তো হয়েই গেল আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। সেদিন আমরা বিয়ের কার্যকলাপ শেষ করলাম। সেই তো দেখেন ডিসেম্বরের কথা, আমরা মাত্র সতেরো তারিখে তাদের বাসায় গেলাম মুনিকে দেখার জন্য এবং এক দেখাতেই তাকে পছন্দ হয়ে গেল। এর আগে তাকে কোনো ছেলে দেখতে যায় নাই, আর আমি এর আগে কোনো মেয়েকে দেখতে যাই নাই। সবাই মানে তারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম, আল্লাহ জোড়া লেখা ছিল। আমি তারে প্রথম দেখতে গেছি, তার লাইফের প্রথম ছেলে আমি ছিলাম যে নাকি তাকে প্রথম দেখতে গেলাম, এবং আমার লাইফের প্রথম মেয়ে সে ছিল যে নাকি যাকে নাকি আমি প্রথম দেখতে গেছি। তো ফার্স্ট টাইমে সবকিছু হয়ে গেছে। সবকিছু হওয়ার পরে এখন মনে করেন মানে হঠাৎ করে কিভাবে কিভাবে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাদের বিয়ে হয়ে গেল, মাত্র তিন মাস। এই তিন মাসের দূরত্বটা যে ছিল না, মনে হয় যে অনেক বেশি দূরত্বের ব্যাপার, অনেক বেশি দূর মনে হচ্ছিল যে অনেক সময় লেগে যাবে বিয়েতে, কেন দ্রুত বিয়েটা হচ্ছে না। আমার কাছে আর কি এই জিনিসটা ফিলিংস হচ্ছিল বেশি। আমি জানি না মনের কেমন লাগতেছে। বিয়ে টিয়ে শেষ, সবাইকে সালাম দিলাম। এখন মিষ্টি মুখ করানোর পালা, সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। বরাবর কালো মিষ্টি খাই, সাদা মিষ্টি দেওয়ার পরও জামাই মানুষ যে, এটা আমার মাথা ছিল না। না, আমার মামারে বললাম, মামা আমার সাদা মিষ্টি দিয়েন না, দয়া করে কালো মিষ্টি দেন, আমি সাদা মিষ্টি খাইতে পারি না। তো মানে আর সবাই দেখে আমার দেখে অবাক হয়ে গেছিল যে এই জামাই মানুষ এটা কি কয়, এই জামাই হয়েও এই কথা বলতেছে। তো এখন মানে আর কি আমার শালীরা এসে আমাকে ধরছে, আমার সাথে কথাবার্তা বলতেছে। সবার বিয়ের কার্যকলাপ শেষ, মেহমানরা বিদায় নিয়ে চলে গেছে, আমাদেরও মানে ভিডিওটা শেষ হয়ে আসছে। বন্ধু বান্ধব মিলে আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম। একটু পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব বউকে নিয়ে, আর আনুষ্ঠানিক যে কার্যকলাপ আছে সেগুলো নিয়ে সেগুলো শেষ করে। আমার বন্ধু দেখেন তুষার, সে আমার মামাও, সে মানে আর কি বন্ধু, সবাই মিলে যে ফাইজলামি মাতে ছিলাম আমরা, সেটা খুব ভালো লাগলো। তো আমাদের যে ভিডিওটা অনেক লং হয়ে গেল, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।